তোমার মা বাবাকে তুমি উফ বলতে পারবে না। তুমি মা বাবার উপর রাগান্বিত হয়ে, মা বাবার উপর অসন্তুষ্ট হয়ে, বিরক্ত হয়ে উফ বলতে পারবে না রে সন্তান। এমন ভাবে বিরক্ত প্রকাশ করতে পারবে না। তোমার মা বাবাও যেন তোমার উপর বিরক্ত হয়ে উফ শব্দ ব্যবহার না করতে পারে। সতর্ক, সাবধান, সতর্কতার সাথে তুমি তোমার মা বাবার সাথে কথা বলবে। এবং কথা যখন বলতে হয় ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, সম্মানের সাথে কথা বলবে। এমন কথা তাদের সাথে বলবে না যেই কথা তারা বুঝতে কঠিন হয়। ও সন্তান, তোমার মা বাবার সাথে তুমি সহজ ভাষায় কথা বলবে, যেই কথা তারা সহজেই বুঝে যায়, এমন কথা তুমি তোমার মা বাবার সাথে বলবে। কারণ মা বাবা এমন আপন মানুষ। আপনার মা দশ মাস আপনাকে গর্ভে ধারণ করেছেন। আমরা যখন বাজারে যাই, বাজার খরচ করি, এক কেজি দুই কেজি সবজি কিনি, সব মিলাই একটা ব্যাগ এক দেড় কেজি দুই কেজি হয়। বাড়িতে যখন হেঁটে বাজার থেকে আসি, দেখবেন ওই এক কেজি আর দুই কেজি ব্যাগটা বহন করতে করতে একটা সময় আমার কাছে অনেক ওজন মনে হয়, নাকি হয় না? ওজন লাগে না অনেক? ওজন তো আসলে হাকিকতে বেশি না, এক দুই কেজি, এক দুই কেজি তো আর তেমন কোনো ওজন না, কিন্তু দীর্ঘ একটা সময় আমার হাতে থাকার কারণে ওই ব্যাগটা আমার কাছে অনেক ওজন মনে হয় না কি হয় না? জোরে বলেন। আপনার মা দশ মাস আপনাকে পেটে ধারণ করলেন, আপনাকে নিয়ে খাইছেন, আপনাকে নিয়ে ঘুমাইছেন, চলাফেরা করতে হলে আপনাকে নিয়েই চলাফেরা করেছেন, কাজ করতে হলে আপনাকে সাথে নিয়েই কাজ করছেন। চিন্তা করেন, একটা এক কেজি দুই কেজি ব্যাগ যদি সামান্য সময়ে বহন করতে আমার কষ্ট হয়, আপনার মা কত কষ্ট করে দশ মাস আপনাকে পেটে ধারণ করেছে। ওই পেটে ধারণ করার পরেই শেষ না, আপনি যখন দুনিয়াতে আসবেন, যখন দুনিয়াতে আসার সময় হয়ে গেছে, আপনার মা কেমন জানি কত কষ্ট। একটা মা আপনাকে ভূমিষ্ঠ করতে গিয়ে, আপনাকে দুনিয়ার আলো বাতাস দেখাতে গিয়ে, আপনি দুনিয়াতে আসার জন্য আপনার মা মৃত্যুর ঝুঁকি নিয়েছে। অনেক মহিলা তো এমন আছে, সন্তান প্রসব করতে গিয়েও ইন্তেকাল হয়, মারা যায়। অনেক মা এমন আছে মারা গেছে অলরেডি সন্তান ভূমিষ্ঠ করতে গিয়ে, সন্তান দুনিয়াতে আছে কিন্তু মা দুনিয়াতে নাই, এমন ঘটনা আছে না না?
আপনার মা আপনাকে দুনিয়াতে আনার জন্য, দুনিয়ার সূর্যের আলো দেখানোর জন্য আপনার মা কত কষ্ট করলো, প্রসবের বেদনা সহ্য করলো আপনার মা। এখন আপনি বড় হয়েছেন, আপনার শরীরের মধ্যে শক্তি হয়েছে, আপনি ইনকাম করতে পারেন, আপনি রুজি করতে পারেন, আপনি সামর্থ্যবান হয়ে গেছেন। আপনার মা তো দুর্বল হয়ে গেল, বৃদ্ধ হয়ে গেল। এখন আপনি ওই যে আপনার শক্তির বাহাদুরির কারণে আপনার মার সামনে মেজাজ দিয়া কথা কন, আপনার বাবার সামনে মেজাজ গরম কইরা কথা কন, একটুতে একটু কিছু না হইলে ধমক দিয়া কথা বলেন। আল্লাহ বলেন, ও সন্তান, তোমার বাবাকে তোমার মাকে ধমক দিতে পারবা না, তারা যেই কথা বলে ওই কথা শোনার চেষ্টা করবে। তোমার বাবা মা যদি হারাম কোনো নির্দেশ দেয় ওইটা বিনয়ের সাথে এড়ায়া যাবা, তবু ধমক দিতে পারবা না। একটা বাবা একটা মা কত কষ্ট করে একটা সন্তানের জন্য আপনি শক্তিশালী হওয়ার আগ পর্যন্ত আঠারো বিশ বছর পর্যন্ত আপনার জন্য শ্রম দিল, আপনার জন্য কষ্ট করলো, আপনি তো ওইটা মন মনে রাখেন না, আপনার স্মরণ থাকে না। আপনার ওই যে যৌবনের শক্তি যখন শরীরের মধ্যে বোঝালো, আপনি আবার চোখ মুখে কিছু দেখেন না, আপনার বাবাকে মানুষই মনে হয় না, মাকে মানুষই মনে হয় না, বলতে থাকেন এরা বুড়া মানুষ কি বুঝে। এমন কথা কই না, যুবক আমরা সমাজও নাই, আপনারা এদিকে নাই, আমরা এদিকে আছে নাকি বলেন? আপনাদের এদিকেও আছে। যৌবনের শক্তির কারণে ওই যে মেজাজ মা বাবা।
তোমার মা বাবার সামনে চলাফেরা করবে, মনে হবে তুমি মরা লাশ, কিচ্ছু জানো না বুঝো না, একবারে মরে গেছো। এমন ভাবে তুমি তোমার মা বাবার সামনে আচরণ করবে, কথা বলবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, যেই সন্তানের উপর মা বাবা সন্তুষ্ট, মহান আল্লাহ সেই সন্তানের উপর সন্তুষ্ট। যেই সন্তানের উপর আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে, ওই সন্তানের উপর, যেই সন্তানের উপর তার মা বাবা অসন্তুষ্ট হবে, তার উপর আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। এজন্য আল্লাহকে যদি রাজি করাইতে চান, আল্লাহকে যদি সন্তুষ্ট করাতে চান, তবে অবশ্যই অবশ্যই সন্তান তুমি তোমার মা বাবাকে রাজি সন্তুষ্ট করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত সন্তানদেরকে বলেন, ও সন্তানের দল, আমি আল্লাহর ঘোষণা, আমি আল্লাহর নির্দেশ, তুমি তোমার মা বাবার সাথে যখন কথা বলবে সম্মানের সাথে কথা বলবে। ওয়াকুল লাহুমা কাওলান
কারীমা, সম্মানের সাথে কথা বলবে, বেইজ্জতির সাথে কথা বলা যাবে না, অপমান করার অপমান অপমানিত হয় এমন কথা বলা যাবে না। কাউলান কারীমা আয় কাউলান জামিলা লাইয়িনান সাহলা, সুন্দরভাবে তুমি তোমার মা বাবার সাথে কথা বলবে, সহজ কথা তুমি তোমার মা বাবার সাথে বলবে।
ধরেন আপনি শিক্ষিত মানুষ, আপনার বাবা মা আপনাকে শিক্ষিত বানালো, আপনি ইংরেজি শব্দ ব্যবহার করতে পারেন, আপনি শুদ্ধ ভাষায় কথা বলতে পারেন, আপনি আরবিতে কথা বলতে পারেন, আলেম হওয়ার কারণে,
শিক্ষিত হওয়ার কারণে আপনি সাহিত্যিক শব্দ ব্যবহার করতে পারেন, শিক্ষিত হওয়ার কারণে আপনি ইংরেজি শব্দ ব্যবহার করতে পারেন। এখন যদি আপনার মার সামনে বাবার সামনে গিয়া আপনি ওই সাহিত্যিক শব্দ ব্যবহার করেন আর ওই কথাটা যদি আপনার মা বাবা না বুঝে, আপনার মার সামনে বাবার সামনে গিয়া যদি ইংরেজি শব্দ ব্যবহার করেন, ওইটা যদি আপনার মা বাবা না বুঝে, তাহলে রবের ঘোষণা, ও সন্তান, তুমি তোমার মা বাবার সাথে এমন সাহিত্যিক শব্দ ব্যবহার করার কারণে এটা হয়ে যাবে মা বাবার সাথে খারাপ আচরণ।
লাইগিনান সাহলা, কেমন ভাবে কথা বলবে, সহজ কথা। আপনার মা আপনার বাবা যদি গ্রাম্য মানুষ হয়, আপনার মা বা আপনার বাবা যদি গ্রাম্য ভাষায়
কথা বলে, তাহলে তাদের সাথে কথা বলতে হলে গ্রাম্য ভাষায় কথা বলা লাগবে। আপনার মা বাবা যদি শুদ্ধ ভাষা না বুঝে, ওই শুদ্ধ শব্দ আপনার মা বাবার সাথে আপনি প্রয়োগ করতে পারবেন না। আপনার মা বাবা যদি সাহিত্যিক শব্দ না বুঝে, ওই সাহিত্যিক শব্দ আপনার মা বাবার সাথে ব্যবহার করতে পারবেন না।
আপনার মা বাবা যদি ইংরেজি শব্দ না বুঝে, মা বাবার সাথে ইংরেজি শব্দ ব্যবহার করতে পারবেন না। আপনার মা বাবার সাথে কথা বলতে হবে ওই শব্দ
ব্যবহার করে যেই শব্দ সহজে আপনার মা বাবা বুঝে যায়, এমন শব্দে আপনার মা বাবাকে সম্বোধন করতে হবে, যেই কথাটা বুঝতে তাদের জন্য সহজ হয়, সহজেই তারা ওই কথা বুঝে যায়, এমন শব্দ আপনার মা বাবার সাথে ব্যবহার করবেন। ওই মা বাবার সামনে দাঁড়াইয়া যদি সাহিত্যিক শব্দ ব্যবহার করেন, শিক্ষিত এর পণ্ডিতি দেখান, তাহলে রবের ঘোষণা হলো, সন্তান, তুমি তোমার মা বাবার সাথে সুন্দর আচরণ করো নাই, তোমার মা বাবার সাথে তুমি সন্তান খারাপ আচরণ করেছ।
এজন্য কথা যদি বলা লাগে, মা বাবার সাথে কেমন ভাবে কথা বলবে সন্তান, যেই কথা তোমার বাবা মা সহজে বুঝে, বলার সাথে সাথে বুঝে, ওই শব্দ তুমি তোমার বাবা মায়ের সাথে প্রয়োগ করবে। এমন শব্দ বলা যাবে না যেই শব্দ মা বাবার জন্য বুঝতে কঠিন হয়, বুঝতে কষ্ট হয়, ওই শব্দ, ওই সাহিত্যিক কথা মা বাবার সাথে ব্যবহার করা যাবে? কথা কয় না, ঘুমায় গেছে সবাই। ব্যবহার করা যাবে? যাবে না। মা বাবা এমন এক মূল্যবান সম্পদ দোস্ত, আপনার দুনিয়াতে যত ভালোবাসার মানুষ আছে, যত বন্ধু আছে, যত বান্ধব আছে, যত প্রিয় ব্যক্তিত্ব আছে, আপনি যখন বিপদে পড়বেন দুনিয়ার সব বন্ধু আপনার পিছন থেকে চলে যাবে, দুনিয়ার সব ভালোবাসার মানুষ আপনার থেকে পালায়া যাবে, কিন্তু জগতে একমাত্র দুইজন মানুষ এমন আছেন যারা সন্তানের বিপদের দিন কোনোদিন সন্তান থেকে পালায় না, নিজে আগুনে ঝাঁপ দেয়, নিজে পানিতে ঝাঁপ দেয়, তবুও সন্তানকে কোনো বাবা মা বিপদের মুখে ঠেলে দিয়ে কখনো যেতে পারে না। কথা কোন ঠিক কিনা? এজন্য সব থেকে আপন মানুষ হলো বাবা মা। বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করার চেষ্টা করব। এমন কথা বলা যাবে না যেই কথা তাদের কষ্ট হয়, বুঝতে কষ্ট হয়, এমন কথা তাদের সাথে বলা যাবে না তারা যেন অপমান বোধ করেন, এমন শব্দ চয়ন তাদের সাথে করা যাবে না। এজন্য যুবক ভাই যারা আছেন, আজকের থেকে কি নিয়ত করা যায়, যতদিন আগামীতে বেঁচে থাকবো, আমার বাবা মা যতদিন বেঁচে থাকবে আর কোনোদিন বাবা মায়ের সাথে খারাপ আচরণ করব না। অতীতে মা বাবার সাথে যদি বেয়াদবি করে থাকেন, অতীতে মা বাবার সাথে যদি মন্দ ব্যবহার করে থাকেন, আজকে গিয়েই মা বাবার কাছে মাফ চাইবেন। আর যদি বাবা মা বেঁচে না থাকে, বাবা মায়ের কবরের সামনে দাঁড়ায়া আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন, মা বাবার জন্য রবের কাছে মাগফিরাত কামনা করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত তুলা দেখেন, হাত তুলা দেখেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা যুবককে তার মা বাবার খেদমত করার তৌফিক দান করুন। জুড়ে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানিত হাজরিন, আমরা এতক্ষণ যাবৎ হযরত মাওলানা হাফিজ মিনহাজ আমিনী সাহেবের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত শুনলাম।